আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা সম্পর্কে। যারা গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা সংগ্রহ করতে চান বা সংগ্রহ চাষ করতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা গ্রেডিং করে বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে গ্রেডিং করে মাথার মাছগুলো অর্থাৎ এক গ্রেডের মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে মাছ পছন্দ করে দাম দর করিয়ে দু চারটা হ্যাচারি ঘুরে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই মাছের পোনা সংগ্রহ করার সময় আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মাছের মাছ পোনা পোনারই আপনার যাতে এক সাইজ হয়, উনিশ বিশ যাতে থাকে। আপনার পনেরো বিশ সতেরো বিশ এই ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন না, এক সাইজের মাছের পোনা সংগ্রহ করবেন। পুকুরে কালচারের সময় এক সাইজ হবে। এই মাছগুলো তিন মাসের ভিতরে আপনার বিশটা পঁচিশটা কেজি আসবে। মাছ হইতে হবে এক গ্রেডেরটা। বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে আপনার। তাহলে অল্প সময়ে অল্প খরচে আপনার মাছগুলো হারভেস্ট করার উপযুক্ত হবে। পুকুর প্রস্তুতির বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে সরাসরি কথা বলে পুকুর প্রস্তুতির বিষয়ে সকল তথ্য পরামর্শ আমাদের সাথে জানতে পারবেন এবং কি আমাদের কাছে এসে সব বিস্তারিত বুঝতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।